জয়গুরু আপা,
জয় গুরু, জয় গুরু।
কেমন আছেন আপা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে মালিক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো মালিকের দয়াল বাবা জাহাঙ্গীরের দয়ায়, তার কৃপায় অনেক ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য ভালো আপা?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। দয়াল বাবা বেদম বাবা ছিল, দয়াল মালিক ভালো রাখছে।
কয় তারিখে আসছেন দরবারে?
দরবারে আসছি তেইশ তারিখ সকাল।
তেইশ তারিখে।
হ্যাঁ,
কি উপলক্ষে আসছেন আপনি এখানে?
এই জাহাঙ্গীর বাবার আবির্ভাব দিবস উপলক্ষে।
ও, বাবা জাহাঙ্গীরের এই উরুস মোবারক উপলক্ষে, মানে শুভ আবির্ভাব দিবস উপলক্ষে এখানে আসছেন।
জি হ্যাঁ,
এখানে কয়দিন যাবত থাকবেন?
চার দিন।
চার দিন যাবত থাকবেন, মাশাআল্লাহ। তা আপনি এখানে এই দরবারে কেন আসেন?
ভালো লাগে।
ভালো লাগে? ভালো লাগাটাই কি মূল উদ্দেশ্য?
হ্যাঁ, মূল উদ্দেশ্য ভালো লাগে।
ভালোটা লাগা লাগার পিছনে তো অনেক কারণ থাকে, সেই উপলক্ষে যদি আপনি কিছু বলতেন যে কেন ভালো লাগে। আপনারা কি তরিকা গ্রহণ করেছেন বাবা জাহাঙ্গীরের হাতে?
যে আমি বেদম বাবার হাতে তরিকা গ্রহণ করছি।
ও, মানে তরিকা ধরতে হবে কেন?
তরিকা ধরতে হবে কেন? তরিকা না ধরলে পিছিলা যত এলেম কবুল হবে না।
হ্যাঁ, ও,
আর যেটা ফাঁসা জাদু ইল্লা ইবলিস, ফাঁসা জাদু ইল্লা, আল্লাহ পাক বলছে আদমের সেজদা করতো সকল ফেরেশতাগণকে, সবাই করছে, ইবলিস করে নাই, তাই উনি ইল্লা ইবলিস হয়ে গেছে।
ইল্লা ইবলিশ। হ্যাঁ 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 হ্যাঁ। ও
হ্যাঁ, এজন্য আমরা মুর্শিদ ধরতে হইব।
ও
খান্নাস রূপী শয়তানকে দমন করার একমাত্র ঔষধি হইল মুর্শিদ। এই জন্য আমরা মুর্শিদ ধরতে হইব।
ও,
আর মুর্শিদ না ধরলে আমাকে কোনো হ্যাঁ উপায় নেই।
কোনো উপায় নাই।
আর যেটা হইলো আমিত্ব বিষয়টা ত্যাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমিত্বে প্রবেশ হইতে হবে। তুমিত্বে বলতে কেমন? যেটা দায়মি সালাত, সত্তর নম্বর সূরা মারদের তেইশ নম্বর আয়াতে আল্লাহুম্মা আলা সালাতিহিম দায়ামুনা, যেটা দায়মি সালাতে রত হইতে হইব। কারণ দায়মি সালাতে আমরা কিভাবে শিখবো? আমার মাথা আমার না, কখনো বলবো না আমার। ব্রেনটে যা কিছু করে মুর্শিদ করে, আমি করি না। চোখ আমার না, কখনো বলবো না আমার। চোখ যা দেখে মুর্শিদ দেখে, আমি দেখি না। কর্ণ আমার না, মুর্শিদের, কখনো বলবো না আমার। যা শোনে মুর্শিদ শোনে। জিহ্বা কণ্ঠনালী আমার না, মুর্শিদের, যা বলে মুর্শিদ বলে। হাত আমার না, মুর্শিদের, যা করে মুর্শিদ করে। অঙ্গ প্রত্যঙ্গ দেহ মুর্শিদের, পাও মুর্শিদের, হাগা মুতাফাক নাফাক সর্বকিছু মুর্শিদেরকে নেওয়াটাই দায়মি সালাত। আর এই দায়মি সালাতে রত হতে পারলে ওই ইবলিস যেটা ওয়াসওয়াসা দেয় খান্নাস, খান্নাস দুর্বল হয়ে যাবে। আমাদের আপনাদের ভিতরে খান্নাস রূপী শয়তানকে দিয়েই আল্লাহ পরীক্ষা করার জন্য সৃষ্টি করছে। এখন আমরা এই ডাল শুনকি তলোয়ার দিয়ে যুদ্ধ না, যুদ্ধ হয়েছে নিজের সাথে নিজের, যেটা নিজের সাথে নিজে যুদ্ধ করতে হইব। মান আরাফা নাফসাহু অবাগাদ আরাফা রাব্বাহু, নিজের নফসের সাথে নিজে যুদ্ধ করতে পারলে তখন নফসে মুতমাইন হইব। এর আগে নফসে আম্মারা, যেটা অলি মানে না, নফসে লাউয়ামা, সবাই কেবল আমরা পিঠ ধরছি, এটা আমানু। হ্যাঁ, এরপরে মুতমাইন্না, যেটা পরিপূর্ণ নফস হইতে পারলে খান্নাস দুর্বল হইয়া যাইব, বাইরে হইয়া যাইব, বাম দিক দিয়ে গরু ডান দিক দিয়ে যাইব।
এইগুলোই মূল কারণ উদ্দেশ্য।
তখন যেটা আয়নাল হক বলছে, আয়নাল হক আমি হক, তার ভিতরে তার আল্লাহকে আয়নার মতো দেখছে। হিন্দু শাস্ত্রে বলছে সোহম সোহমি তুই মুই মুই তুই। বায়েজিদ মুস্তাফি বলছে লাইসাবি জুব্বাতি সে আল্লাহ তাআলা, আমার জুব্বার ভিতরেও আমার আল্লাহ। এখন বাবা জাহাঙ্গীর বলছে জগের পানিও যদি বলে যে আমি পানি এটাই সত্য, নদীর পানিও যদি বলে আমি পানি এটা সত্য, গ্লাসের পানিও বলে যদি আমি পানি আমি সত্য, যে সত্য দেখছে সে সত্য বলতেই পারবো, এইটাই সত্য।
প্রকৃতই নিজেকে জানার, বুঝার, উপলব্ধি করার জন্যই, নিজেকে পারের সঠিকভাবে চলার জন্যই মুর্শিদ ধরতে হবে।
হ্যাঁ, নেই এই মুর্শিদ ধরতে হইব। তবে সব মুর্শিদ এক না, যেটা বলছে ডুম ফেলাছে বেচা কিনা যাচাই করো না, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না, সব পীর এক না। যে পীরে ধ্যান সাধনা করে বাইরে হইতে পারবো সেই পীর ধরার চেষ্টা করতে হবে আমরা। এবং এবং অন্যান্য পীরেরা যেটা খলিল কাবা ইব্রাহিম নবীর আমলের ওই আনুষ্ঠানিক পালন করে, আর আমার নবী আর জাবালুন্নুর পাহাড়ে আড়াই হাজার ফিট উঁচুতে হেরা গুহায় ধ্যান সাধনা করছে পনেরো বছর এক মাস উনিশ দিন, সময় অসময়। এই ধ্যান সাধনার কথা কোনো আলেমলিও বলে না, কোনো অনেক পিসাবেরও বলে না। একমাত্র আমরা জাহাঙ্গীর বাবার দরবারে আইয়া এই সত্য পাইছি এবং এই সত্যই আমাদেরকে ভালো লাগে লাগছে।
ধ্যান সাধনা সম্পর্কে। ও আচ্ছা আপা, অনেক কথা বললেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জয় গুরু, জয় গুরু, জয় হোক আপনার গুরু, জয় হোক আমার গুরু, জয় বাবা জাহাঙ্গীর।
জয় গুরু, জয় গুরু, জয় বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।